হ্যালো হোয়াটসঅ্যাপ, কী অবস্থা সবার? আমার সবার অবস্থা না ভালো, আমার অবস্থা না ভালো। চলে আসলাম আজকে নতুন টপিক নিয়ে। আজকে টপিকটা কি? নিজের আমি একজন সুখী ব্যক্তি, আমার মনে কোনো কষ্ট নেই, দুঃখ নেই, আমি কি নিজে নিজেই নিজের রাজ্যে নিজের রাজা এরকম মনে করবে। এই লাইনই নিয়ে যাবো তোমাকে আজকে টপিক বুঝি, মানে আজকে টপিকটা বলি তোমাদের এই লাইনই নিয়ে যাবো, সুখী মানুষের লাইনই বুঝতে তো যে দুঃখ কষ্ট পেয়ে কোনো লাই মানে দুঃখ কষ্ট পেয়ে কোনো কাজ নেই, কোনো ফায়দা নেই। আমি তোমাদের বলি যে একজন সুখী ব্যক্তির কাতারে তাড়া দিলে তোমার কী করা লাগবে, আচ্ছা তোমাকে আমি এইটা বলবো। তো ফার্স্ট একদম সর্বপ্রথম যে টপিক মানে যে যে জিনিসটাই বলতে চাচ্ছি তোমাকে, যদি সুখী মানুষের তালিকায় তোমার নাম লেখাচ্ছ তাহলে সর্বপ্রথম বুঝতে হবে তোমার কোন জায়গায় সম্মান আছে আর কোন জায়গায় সম্মান নেই। বোঝা গেল কি বললাম বিষয়টা? যদি তোমার মনে হয় এই জায়গাটায় আমার সম্মান নেই, সেখানে থাকা তোমার দরকার নেই, কারণ ওই যেখানে সম্মান নেই সেখান থেকে তোমার কোনো ফায়দা নেই। এমন হয়, এমন মাঝে মাঝে আমাদের হয় যে তুমি কারোর প্রতি ষোলো আনা তোমার কি অধিকার খাটাচ্ছ, তোমার যে ষোলো তোমার যে একটা অধিকার আছে সেটা তুমি তোমার অধিকারটা একজনের প্রতি ষোলো আনা খাটাচ্ছাও, কিন্তু কী হয়, সে তোমার এক আনার অধিকার মনে করে না, তোমার দেওয়ার প্রয়োজন বোধ মনে করে না। হয় কিন্তু এটা মেনে নিতে হবে তোমাকে। তুমি ষোলো আনা খাটাতে চাইছো অথচ সে তোমার এক আনা গোনার টাইম তার নেই, সে মনে করে সে তোমার এক আনার অধিকার তোমার দেওয়ার মন মানসিকতা তার নেই যে তোমার দেবে, আর তুমি অথচ ষোলো আনা তোমার অধিকার খাটাতে চাচ্ছ তার উপরে। ঠিক সিস্টেমটা এরকমই হয়, বেরিয়ে আসতে হবে ভাই, ওখানে ফোকাস করে লাভ নেই, যেখানে তোমার সম্মান নেই সেখান থেকে তোমার কোনো লাভ নেই। এটা হয়, মেনে নিতে হবে তোমার। এরকম অনেক সময় এরকম হয় যে তোমার ভালো লাগে, ভালো লাগতেই পারে কোনো জিনিস, ভালো লাগতেই পারে তোমার, ওটা তুমি চাতেও পারো যে ওইটা আমার লাগবে, চাওয়া থাকতেই পারে। কেন ভাই না পারলে কি সমস্যা কি, পালাম না আমি, আমার যে ওইটা লাগবে ওইটা না হলে বাঁচবো না, এমন তো না, এমন তো না যে হলো ওইটা আমার লাগবেই। আরে ভাই সেম কালার অনেক পাওয়া, সেম কালারের অনেক পাওয়া যায়, সেম কালারের একই জিনিস সেম কালার অনেক পাওয়া যায়। ধৈর্য দিতে হবে ভাই, জীবনে কোথাও কোনো কিছু করতে গেলেই অপরিসীম ধৈর্য ধরতে হবে। ধৈর্য হারা হলে হবে না, নিজের বস্তু মনে করলে হবে না যে ইট কাদা মাটি এইরকম পাথর পাথরের দোলা এরকম মনে করলে হবে না ভাই, যে আমি এর বোঝা এরকম মনে করলে। তুমি যদি তোমার বিশ্বাস তোমার উপরে, তোমার বিশ্বাস যদি তোমার উপরে উঠে যায় তাহলে কী হবে? কিচ্ছু হবে না ভাই। এই জন্যই জীবনে কিছু করতে গেলে বাড়া লোক বোকাস নেই, জীবনে কিছু করতে গেলে ভাই নিজের উপর বিশ্বাস রাখতে হবে, পরিশ্রম করতে হবে। হ্যাঁ, ওই ইট পাথর মনে করবা ততদিন ততদিন বা ভালো শিখতে পারবা না, বা কী বলবো, আবেগ বশত বেরিয়ে গেছে, তা আমার টাইমও শেষ হয়ে যাওয়ার মতন হয়ে গেছে। নিজে বোঝা মনে করবা না, অবশ্যই পরিশ্রম করতে হবে, পরিশ্রম ছাড়া জীবনে কিচ্ছু আশা করা সম্ভব না। এটা লাগবে ওটা লাগবে এটা করবো ও করবো, আবার এই সময় ওই লাগবে ওই সময় হয় না ভাই, জীবনে পরিশ্রম ছাড়া কিচ্ছু হয় না।
চাওয়া পাওয়া থাকতে পারে, অন্য জিনিস দেখতে মন খারাপ হতেই পারে, অন্য জিনিসটা পরে বাবারে ওই জিনিসটা আমার থাকলে ভালো হতো, এরকম মনে হতেই পারে। কোনো কাজ কাজ নেই ভাই, ওই জিনিসটা পাতে গেলে তোমার কষ্ট করতে হবে ভাই, সে কিন্তু ফাও ফাও পায়নি। আর কোনো জিনিস তুমি যদি ফাও ফাও পেয়ে যাও না, তার মূল্য তুমি বুঝবা না, মূল্য দিয়ে জানবা না। কষ্ট করো, পরিশ্রম করো, তারপরে ওই জিনিসটা হাতে করো, বুঝবা ওই জিনিসটা আসলে কী, তখন বুঝবা। এভাবে ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।